সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, ফের তৃণমূলের হেভিওয়েট নেতা গ্রেপ্তার। সামনেই বিধানসভা নির্বাচন, হাতে আর একটি বছর বাকি। এই আবহে বিকাশ ভবন থেকে বস্তার বস্তা নথি উদ্ধার করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। আর সেই নথিতে একাধিক শাসক দলের নেতামন্ত্রীদের নাম উঠেছে উঠে এসেছে। সেই সঙ্গে সঙ্গে বিজেপিরও কিছু নেতামন্ত্রীদের নাম সিবিআইয়ের নথিতে রয়েছে। এই নিয়ে যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, তখনই গ্রেপ্তার হলো তৃণমূলের হেভিওয়েট নেতা। দর্শক, আপনারা জানেন গরু পাচার কাণ্ডে গ্রেপ্তার হয়ে তিহার জেলে বন্দী ছিল অনুব্রত মণ্ডল। মাত্র দুই তিন মাস হলো তিহার জেল থেকে মুক্তি পেয়েছে অনুব্রত। আর অনুব্রত মণ্ডল বীরভূমের রাজনীতিতে ফিরতেই বা ধীরে ধীরে সক্রিয় হতেই বীরভূমে গোষ্ঠী কন্দল দেখা দিয়েছে। তৃণমূল ভার্সেস তৃণমূলেরই মধ্যে একটি হচ্ছে গাজল গোষ্ঠী, অপরটি হচ্ছে কেষ্ট গোষ্ঠী। আর এই গোষ্ঠী দ্বন্দ্বকে কেন্দ্র করেই একজন তৃণমূল কর্মীর মৃত্যু হয়, আর তাতেই ঘটনার সূত্রপাত। আর সেই ঘটনার প্রেক্ষিতেই এবার হেভিওয়েট তৃণমূল নেতা গ্রেপ্তার, আর তাতেই রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। ঠিক কি হয়েছে, কোন নেতাকে গ্রেপ্তার করা হয়েছে দর্শক দেখুন। বীরভূমের কাঁকরতলায় তৃণমূল কর্মীকে হত্যার ঘটনায় গ্রেপ্তার হলেন তৃণমূলেরই এক কর্মী। রবিবারই ধৃতকে দুবরাজপুর আদালতে হাজির করানো হয়েছিল। গত শুক্রবার কাঁকরতলা থানার বড়রা বাসস্ট্যান্ড থেকে বাইকে করে ফিরছিলেন নিয়ামুল হক। ওই তৃণমূল কর্মীকে বড়রা গ্রামের গরিব পাড়া সংলগ্ন এলাকায় বেশ কয়েকজন আটকান। বাইক থেকে নামিয়ে তাকে মারধর করা হয়, পাথর দিয়ে থেঁতলে দেওয়া হয়, শরীরের বিভিন্ন অংশ চলে রড, লাঠি ইত্যাদি দিয়ে মারধর। পরে নিয়ামুলকে উদ্ধার করে সিউড়ি সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু বাঁচানো যায়নি তৃণমূল কর্মীকে। ওই ঘটনা ঘিরে শোরগোল শুরু হয় এলাকায়। তৃণমূলের গোষ্ঠী কন্দলের অভিযোগ অবশ্য উড়িয়ে দিয়েছে স্থানীয় নেতৃত্ব। তারা এই খুনের ঘটনাকে রাজনৈতিক না বলে ব্যক্তিগত শত্রুতা হিসাবে বর্ণনা করেন। যদিও সত্যটা সবাই জানতে পারছে। কারণ যদিও ঘটনার তদন্ত নেমে পুলিশ যাকে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে, তিনি তৃণমূলেরই প্রভাবশালী এক নেতা। পুলিশ সূত্রের খবর, ধৃতর নাম শেখর আকবর এবং আই রাসোল ব্লকের কাঁকরতলা থানার কৈথি গ্রামের বাসিন্দা তিনি। কী কারণে নিয়ামুলকে তিনি খুন করেছে, তার সঙ্গে আর কে কে যুক্ত, খোঁজ চালাচ্ছে তদন্তকারীরা। বস্তুত কয়েকদিনে একাধিকবার অশান্তি হয়েছে অনুব্রত মণ্ডল গাজল শেখের জেলার কাঁকরতলার থানা এলাকায়। স্থানীয়দের অভিযোগ, বালি বখরা নিয়ে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ হচ্ছে ওই এলাকায়। এর আগে কাঁকরতলার জামালপুর গ্রামে বালির বখরাকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর মধ্যে বোমাবাজি হয়, তাতেই দুইজন আহত হন। সেই ঘটনার পরে কাঁকরতলা থানার ওসিকে সরিয়ে দেওয়া হয়, দায়িত্বে দেওয়া হয় দুবরাজপুরের সিআই শুভাশিস হালদারকে। কিন্তু তারপরেও অশান্তি থামেনি। সেই অশান্তি আরও চরম আকার ধারণ করে। তারপরই এই তৃণমূল নেতাকে খুন করা হয়। বীরভূমে ফের তৃণমূল গোষ্ঠীর বিবাদ আবারও একবার প্রকাশ্যে চলে এলো, আর এতে অস্বস্তি বেড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। অনুব্রত মণ্ডল ও গাজল শেখের গোষ্ঠীর বিবাদে ফের প্রমাণ হয়ে গেল এক তৃণমূল নেতা নেতার এমনই অভিযোগ বিরোধীদের। এবার কাঁকরতলায় তৃণমূল নেতা শেখ নিয়ামুলকে পিটিয়ে খুনের ঘটনার অভিযোগ উঠেছে। দলের অপর গোষ্ঠীর বিরুদ্ধে হামলার অভিযোগ উঠে এসেছে। জানা গিয়েছে, নিহত নিয়ামুল বীরভূম জেলা তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডলের গোষ্ঠীর নেতা। অন্যদিকে তাকে খুনের অভিযোগ উঠেছে জেলা পরিষদের সভাপতি গাজল শেখের গোষ্ঠীর লোকজনের বিরুদ্ধে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গতকাল রাতে বাইক নিয়ে বাড়ি ফিরছিলেন খাই সোরেলের কাঁকরতলার তৃণমূল নেতা শেখ নিয়ামুল। ঠিক সেই সময় পথে তাকে আটকানো হয়, তার বাইককে আটকানো হয়। এই ঘিরে ধরে তৃণমূল নেতাকে তার গাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়। এরপরই লোহার রড দিয়ে তাকে বেধড়ক মারধর করতে শুরু করে দুষ্কৃতীরা এবং তার জেরে রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন তৃণমূল নেতা শেখ নিয়ামুল। তাকে প্রথমে নাকড়াকোন্দা ও পরে সিউড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। শারীরিক পরিস্থিতির অবনতিতে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়ার পথেই তার মৃত্যু হয়েছে।
উল্লেখ্য, বীরভূমের রাজনীতিতে অনুব্রত মণ্ডল ও গাজল শেখের দ্বৈরথ দীর্ঘদিনের। নিহত শেখ নিয়ামুল অনুব্রত মণ্ডলের গোষ্ঠীর নেতা। তিনি ছিলেন তৃণমূলেরই কেষ্ট ঘনিষ্ঠ উজ্জ্বল কাদেরির লোক। তার বাড়ি কাঁকরতলা থানার বড়োয়া গ্রাম। এই উজ্জ্বল কাদেরির বিরোধী গোষ্ঠী বলে পরিচিত স্বপন সেন। অভিযোগ, স্বপন আবার গাজল শেখের ঘনিষ্ঠ। এই স্বপনের অনুগামী শেখ কালো লোকজন নিয়ে শেখ নিয়ামুলকে খুন করেছে বলে অভিযোগ উঠেছে ইতিমধ্যেই। শুক্রবার এই ঘটনায় খাইরাসোলের কাঁকরতলা বড়োয়া গ্রামে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। নিহত নিয়ামুলের পরিবার জানিয়েছে, শুক্রবার সন্ধ্যায় বাবুইজোর থেকে বাইকে করে শেখ নিয়ামুল বাড়ি ফিরছিলেন। সেই সময় শেখ কালোর নেতৃত্বে দুষ্কৃতীরা রড লাঠি নিয়ে তার ওপর হামলা চালায়। তৃণমূল গোষ্ঠীর কোন্দলের জেরেই এই খুন বলে দাবি করছে বিরোধীরা। দুবরাজপুরের বিজেপি বিধায়ক অনুপম সাহা বলেছেন, খয়রাসোলের তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের ফলে খুন খুনোখুনি বাড়ছে। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে এলাকার মানুষ আতঙ্কিত। পুলিশ নিষ্ক্রিয় থাকায় অশান্তি আরও বেড়েই চলেছে। আর এই আবহে এই ঘটনাকে কেন্দ্র করে আবারও গ্রেপ্তার হলেন তৃণমূলের হেভিওয়েট নেতা। সামনেই যখন বিধানসভা নির্বাচন, হাতে আর একটি বছর বাকি, তখন তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব আবারও প্রকাশ্যে চলে এলো। এতে করে অস্বস্তিতে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কারণ এই ঘটনা আবারও প্রমাণ করে দিল যে বীরভূমে জোর গোষ্ঠীদ্বন্দ্ব চলছে। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।